বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আমার আপুরা সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। দেখতেই পাচ্ছেন আজকে কত সুন্দর একটা হচ্ছে গিয়ে টোটাল দুইটা ডিজাইন দেখাবো এবং দুটোটারই হচ্ছে গিয়ে তিনটা তিনটা করে কালার আছে। তো ফার্স্টে হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে ব্ল্যাক রেডের মধ্যে দেখাবো। এই ড্রেসগুলো হচ্ছে গিয়ে আপনার জয়পুরি, হ্যাঁ প্যাটেল জয়পুরি, যেটা সবার অনেক পছন্দের প্লাস খুবই কমফোর্টেবল এবং আমাদের খুব ডিমান্ডেড একটা কালেকশন। এগুলা কিন্তু আমরা আবারও রেস্ট করব ইনশাল্লাহ, কারণ হচ্ছে গিয়ে প্রতিদিন কোনো না কোনো আপু এই ড্রেসগুলো হচ্ছে গিয়ে চাচ্ছেন। হ্যাঁ, তো এখন হচ্ছে গিয়ে আমরা যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে গিয়ে আপনার প্যাটেল জয়পুরি থাকবে, খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে নাইস প্রিন্টের মধ্যে। ড্রেসগুলো দেখাতে দেখাতে একটা কথা বলবো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমি আশা করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাতে করে আমাদের প্রতিদিনের ভিডিওগুলো পেয়ে যাবেন। তো এই যে দেখেন এই প্যাটেলটা থাকবে, এটা দিয়ে আপনারা ড্রেসটা খুব সুন্দর ডিজাইন করে নিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে প্রিন্টটা থাকবে একদমই হচ্ছে গিয়ে ফ্রি সাইজ, মানে যারা অতিরিক্ত হেলদি তারাও কিন্তু ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়টা থাকবে, এটা ফুল হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আপনার পুরোটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়টা থাকবে, আড়াই গজ সালোয়ারের কাপড় আছে। ড্রেস কিন্তু ফ্রি সাইজ, লং হচ্ছে গিয়ে আপনার সাতচল্লিশ প্লাস বডি আছে ফ্রি সাইজের, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা নামাজি একটা ওড়না, খুব সুন্দর একদম বড় সড়ো, আর প্রিন্টটা দেখেন কি যে দারুণ। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি। যারা হচ্ছে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট কটন চান, আমি বলবো একটা হলেও নিয়ে দেখবেন প্রথমে, ভালো লাগলে তারপর আবার নিতে পারেন। তো এই যে চলে আসলাম নেক্সট ড্রেসটাতে, এটা হচ্ছে গিয়ে রেড এবং হচ্ছে গিয়ে মাস্টার্ড ইয়েলো কম্বিনেশনের মধ্যে হবে। আসলে এই ড্রেসগুলো হচ্ছে গিয়ে আপনার কন্ট্রাস্টেড ড্রেস, ঠিক আছে। এগুলো কিন্তু প্যাটেল জয়পুরি ড্রেসের সাথে কিন্তু সালোয়ারের কাপড়টা অ্যাটাচ করা আছে। এটা কিন্তু সালোয়ারের কাপড় হবে আর এটা ড্রেসটা থাকবে। সালোয়ারের কাপড়টা ড্রেসের সাথে অ্যাটাচ করা, ফ্রি সাইজের আপুরা ক্যারি করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা, একদম বড় সড়ো নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন। আপনারা যদি এই ড্রেসগুলোর সাথে আরও কিছু অ্যাড করতে চান অবশ্যই হচ্ছে গিয়ে আমাদের চ্যানেলটা ভিজিট করবেন। আমাদের চ্যানেলে কিন্তু হচ্ছে গিয়ে আরও অনেক ধরনের হচ্ছে গিয়ে ড্রেসের কালেকশন আছে, চাইলে একসাথে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে মাস্টার্ড ইয়েলো এবং হচ্ছে গিয়ে মেরুন কম্বিনেশনের মধ্যে থাকবে। আমি আর ডিটেলসে যাচ্ছি না, যেহেতু সবগুলো ড্রেসই দেখিয়েছি। এটা সালোয়ারের কাপড়, এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা থাকবে, ঠিক আছে। অনেক সুন্দর এবং হচ্ছে গিয়ে নাইস একটা কম্বিনেশন। যারা হচ্ছে গিয়ে প্যাটেল জয়পুরি পছন্দ করেন, বাজেটের মধ্যে ড্রেস চান তারা কিন্তু মিস করেন না এই ড্রেসগুলা। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা থাকবে খুবই নাইস, ঠিক আছে? তো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা থাকবে খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে টোটাল ডিজাইনটা থাকবে। প্রাইস একদমই রিজনেবল, মাত্র কিন্তু ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে। আসলাম হচ্ছে গিয়ে আমাদের অ্যানাদার ডিজাইনে। এই ডিজাইনটার মধ্যে হচ্ছে গিয়ে টোটাল তিনটা কালার। ফার্স্ট হচ্ছে গিয়ে নেভি ব্লুটা দেখাচ্ছি, প্রিন্টের মধ্যে থাকবে। এই ড্রেসগুলো আসলে যারা খুবই হচ্ছে গিয়ে কটন ড্রেস চান তাদের জন্য থাকবে। এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেস, তো এটা হচ্ছে গিয়ে আপনার প্যাটেলটা থাকবে একদম ফ্রি সাইজের আপুরা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা থাকবে, সালোয়ারের কাপড়টা কিন্তু ড্রেসের সাথে অ্যাটাচ করা থাকবে, ঠিক আছে? প্যাটেল জয়পুরিতে কিন্তু সালোয়ারের কাপড়গুলো ড্রেসের সাথে অ্যাটাচ করা থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন ওনাটা কত বড়, এই ড্রেসগুলো কিন্তু ভীষণ নাইস। হ্যাঁ, এগুলা অনেক আপুরা চাই। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ডিজাইনটা থাকবে, নামাজি একটা ওড়না পাচ্ছেন। যারা হচ্ছে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেস চান তাদের বলবো খুব দ্রুত নিয়ে নেবেন এই ড্রেসগুলা। একদম বাজেট ফ্রেন্ডলি কিছু প্রাইসে হচ্ছে গিয়ে আমরা এই ড্রেসগুলো দিচ্ছি। এখন চলে যাব হচ্ছে গিয়ে ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাক লাভার যারা আছেন তাদের খুবই ভালো লাগবে আশা করি। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা থাকবে। এগুলো আসলে সবগুলো ড্রেসের ডিজাইনই একই, জাস্ট কালারগুলো আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি, কারণ কালার না বুঝলে ড্রেস হচ্ছে গিয়ে এক একজনের এক এক ধরনের কালার পছন্দ। এটা সালোয়ারের কাপড়টা থাকবে একদম হচ্ছে গিয়ে পাকা আড়াই গজ সালোয়ারের কাপড় আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে ওড়নাটা হান্ড্রেড পার্সেন্ট কটন। দুইটা ডিজাইন দেখাইছি, দুইটা ডিজাইনেরই কিন্তু প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা। যেই আগে নেবেন সে আপু হচ্ছে গিয়ে জিতে যাবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা থাকবে। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার খুব সুন্দর একটা রেডের মধ্যে, যারা রেড লাভার আছেন তাদের খুবই ভালো লাগবে আশা করি। এই যে দেখেন একদম পুরা অনেক বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, যার যেটা ভালো লাগবে আর কি। এই যে এটা হচ্ছে গিয়ে ওড়নাটা থাকবে hundred percent cotton, price only ছয়শো পঞ্চাশ টাকা। যদি ড্রেসগুলোর সাথে আরও কিছু অ্যাড করতে চান আমাদের চ্যানেলটা ভিজিট করবেন কাইন্ডলি। চ্যানেলে আরও অনেক ধরনের ভিডিও দেওয়া আছে অনেক কালেকশনে, তো একসাথে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।